নমস্কার, আমি প্রিয়তোষ। আজ আমার গন্তব্য রবি ঠাকুরের দেশ বোলপুর শান্তিনিকেতন। এখানে আসতে গেলে দুটি স্টেশনে নেমে আসা যায়, একটি বোলপুর শান্তিনিকেতন স্টেশন ও অপরটি হল প্রান্তিক স্টেশন। এছাড়াও বাস রুট বা কার বাইক নিয়েও আসা যায়। বোলপুর শান্তিনিকেতন স্টেশন ও প্রান্তিক স্টেশনের মধ্যে দূরত্ব হল চার কিলোমিটার। প্রান্তিক স্টেশনে অনেক দূরপাল্লার ট্রেনে স্টপেজ থাকলেও তার থেকে বেশি স্টপেজ আছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। স্টেশনটি ছোট হলেও এর পরিবেশ আমাকে মুগ্ধ করে। কোলাহলহীন, চারিদিকে গাছপালা, শান্ত, স্নিগ্ধ পাখির কলতান আমাকে আকৃষ্ট করে। এই স্টেশনটি অন্যান্য স্টেশনগুলি থেকে একটু আলাদা। অন্যান্য স্টেশনগুলিতে প্যাসেঞ্জারের একটা ব্যস্ততা, টোটো অটোর দৌরাত্ম্য আমাদের চোখে পড়ে, যেটা প্রান্তিক স্টেশনে খুব একটা দেখা যায় না। স্টেশন থেকে বোলপুরের বেশ কতগুলো ট্যুরিস্ট প্লেস খুব কাছে, যেমন দু নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে এলে কঙ্কালীতলা, ফুল্লরাতলা, এগুলি খুব তাড়াতাড়ি আমরা যেতে পারি। আর এক নম্বর দিকে বেরোলে সোনাঝুরি, খোয়াইহাট, আমার কুটির, এই জায়গাগুলি কাছে হয়। এক নম্বরই আছে টিকিট কাউন্টার। এই স্টেশনের পরিবেশ এতটাই মনোরম যে এখানে সকালে অনেকেই প্রাতঃভ্রমণে আসেন, আবার বিকেলবেলাতেও অনেকে ঘুরতে আসেন। এখানে বিশ্বভারতীর কলাভবনে ছাত্ররা তাদের ক্যানভাসে ছবি আঁকে, আবার অনেক সময় অনেক শিল্পী তার নিজের মনে সুরের বহিঃপ্রকাশ করে থাকে। প্রান্তিক স্টেশনটি কবিগুরুর লেখনীর নামানুসারে দেওয়া হয়ে থাকলেও এর সার্থকতা বিশাল। স্টেশনটি যেন বহু বছরের ইতিহাস বহন করে চলেছে। স্টেশনটির প্রতিটি ইট পাথর তার সাক্ষী। প্রতিদিন বহু মানুষ তার কর্মযাত্রা শুরু করে থাকেন এই প্রান্তিক স্টেশন থেকে। আবার বহু স্টুডেন্ট তাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য এই স্টেশনেই আসে ট্রেন ধরে অন্যত্র যাবার জন্য। বর্ষাকালে এই স্টেশনটির শোভা বহুগুণ বেড়ে যায়, কারণ চারিদিকে এত গাছপালা থাকায় যেন মনে হয় সবুজ চাদর বিছিয়ে রাখা আছে। তবে সময়ের সাথে সাথে পরিবর্তন পরিলক্ষিত হয়। আগে এখানে অমলতাস, কৃষ্ণচূড়া প্রভৃতি ফুলের গাছ ছিল, কিন্তু জনগণের স্বার্থে স্টেশনটি বড় করা হয়, তখন কিছু গাছ কেটে বাদ দেওয়া হয়। তবে এর জন্য এর সৌন্দর্য একটুও কমেনি। বর্তমানেও অনেক রকম ফুলের গাছ স্টেশনে দেখা দেয়। আগামী দিনেও আমাদের প্রিয় প্রান্তিক স্টেশন এই মনোরম শান্ত পরিবেশ বজায় রাখবে আশা করি।